হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চান্ডু নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই চান্ডু নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। আপনারা যারা নকশা চিনেন এবং এগুলো কাজের প্রতি একটু হলেও ধারণা যাদের আছে, তারা এই নকশাটি দেখা মাত্র এই নকশাটির ক্ষমতা সম্পর্কে আপনারা জেনে যাবেন। যদি একটু চুল পরিমাণে যদি এগুলো কাজের প্রতি আপনাদের ধারণা থাকে তাহলে বুঝে যাবেন এই চান্ডু এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটির দ্বারা আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো এবং আপনি কাজের ফলাফল 100% গ্যারান্টি পাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না, 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার নিজের থেকে বয়সে বড় যে কোনো নারীর সাথে আপনি, যে কোনো মহিলার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথা তাকে যাই আপনাকে বলতে হবে না। আমি যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো এবং যেভাবে নকশাটি নিয়ম কানুন বলে দেবো, সেই নিয়ম কানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে যদি আপনারা কাজ করতে পারেন, 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। তার লজ্জা শরম সব কিছু ভুলে তার শরীরে জ্বালা, তার দেহের জ্বালা, তার যৌন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনার বিছানায় কাপড় খুলে দিবে। আর এই নকশাটির দ্বারাই আপনি আপনার নিজের থেকে বয়সে, তার বয়স 40 বছর হোক, 50 বছর হোক, 30 বছর হোক, 20 বছর হোক, এক কথায় আপনার নিজের থেকে আপনি যে কোনো বয়সে আপনার ধরেন বড় নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বড় মহিলার সাথে আপনি সহবাস করতে পারবেন। এবং সে আপনার বড়, তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে সব কিছু লজ্জা শরম বাদ দিয়ে আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার নিজের থেকে বয়সে বড় নারীর সাথে, মহিলার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন আপনার পছন্দের বয়সে বড় মহিলাকে। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং নিজে এসে আপনাকে সহবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না।
তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নকশাটির দ্বারা আমি সব কিছু নিয়ম কানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। অথবা উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, করে অনুমতি নেবেন, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে বা কোন সময় অঙ্কন করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন নকশাটি আমি অঙ্কন করতে বলবো সেইভাবে নিয়মটা মেনে অঙ্কন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি মঙ্গলবার দিনের যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা এবং একটি কালো কালির কলম। আর আপনি সংগ্রহ করে নেবেন। দেখেন আমি স্ক্রিনে একটি মাদুলি রাখছি, তাবিজ রাখছি, এরকম তাবিজ আপনারা একটি সংগ্রহ করে নেবেন 4 কোনা। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে গোপনীয় একটি জায়গায় বসে থেকে, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাকপক্ষেও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে কালো কালির কলম দিয়ে যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে আপনারাও স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, প্রথমে যে নামটি লেখা আছে, উপরে যে নামটি লেখা আছে এই নামের জায়গায় আপনার নিজের নাম লিখবেন। আর নিচের এই নামের জায়গায় আপনি আপনার বয়সে বড় যে মহিলার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে মহিলাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মহিলাকে আপনি পছন্দ করেন সেই মহিলাটির যে নাম, সেই নামটি লিখবেন।
লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি তাবিজে নকশাটি আপনি ভরাই নেবেন। তাবিজে আপনি নকশাটি আপনি ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি যে কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন ওই কলম সহকারে ওই তাবিজের ভিতর নকশা ঢুকানো অবস্থায় আপনি যেই নারীর সাথে, যে মহিলার সাথে সহবাস করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন, সেই মহিলার বাসার দরজার সামনে, তার বাসার দরজার সামনে আপনি গোপনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে কলম সহকারে তাবিজ আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আসার সময় শুধু একবার তার নাম ধরে বলবেন, অমুক মহিলা আমার বিছানায় ছুটে আয়। এই একবার বলবেন আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক ১ ঘন্টার মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে সে নিজেই লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। লজ্জা শরম সব কিছু বাদ দিয়ে সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে সে ধরা দিবে এবং সে নত হবে এবং সে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে নিজে থেকে খুঁজবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। যেভাবে বললাম আপনারা শুধু সেভাবে করবেন, করে ওইখান থেকে চলে আসবেন। সে আপনাকে খুঁজে বের করবে সহবাস করার জন্য এবং সে মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনাকে বলবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো আপনার যতদিন ইচ্ছা আপনি তাকে ভোগ করতে পারবেন আপনার খুশি মতো। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।